আপনি কি জানেন মাটি নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? উত্তর হলো পেডোলজি। অজানা সমস্ত gk প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গৌতম বুদ্ধের ছেলের নাম কি? গৌতম বুদ্ধের ছেলের নাম হলো রাহুল। পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে বেশি সোনা আছে? ইউএস দেশের কাছে সবথেকে বেশি সোনা আছে। কোন রং বেশি দূর থেকে দেখা যায়? লাল রং বেশি দূর থেকে দেখা যায়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি করা হয়? দক্ষিণ কোরিয়া দেশেতে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি করা হয়। আপনি কি জানেন কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে? অন্যান্য মহাদেশের তুলনায় এশিয়া মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পবিত্র দেশ কোন দেশকে বলা হয়? পবিত্র দেশ বলা হয় ফিলিস্তিনকে। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি মুসলিম ধর্মের মানুষেরা বসবাস করে? ইন্দোনেশিয়া দেশেতে সবথেকে বেশি মুসলিম ধর্মের মানুষেরা বসবাস করে। কালো কাক কোন দেশের জাতীয় পাখি? ভুটান দেশের জাতীয় পাখি হলো কালো কাক। আচ্ছা বলুন তো, কাঁচ তৈরির প্রধান উপাদান কি?
কাঁচ তৈরির প্রধান উপাদান হলো বালি। পৃথিবীর সবথেকে বড় দেশ হলো রাশিয়া, তারপরে আছে কোন দেশ? রাশিয়ার পরে আছে কানাডা দেশ। সবুজ হীরা কোন দেশেতে পাওয়া যায়? সবুজ হীরা পাওয়া যায় দক্ষিণ আমেরিকা ও আফ্রিকাতে। জলেতে বসবাসকারী কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ নেয়? গলদা চিংড়ি পা দিয়ে তার খাবারের স্বাদ নেয়। ইনস্টাগ্রামে প্রথম কোন প্রাণীর ছবি পোস্ট করা হয়েছিল? ইনস্টাগ্রামে প্রথম কুকুরের ছবি পোস্ট করা হয়েছিল। কোন বাঙালি প্রথম এভারেস্ট জয় করেছিল? প্রথম বাঙালি হিসাবে এভারেস্ট জয় করেছিল সত্যব্রত দাস। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি ভেড়া আছে? চীন দেশেতে সবথেকে বেশি ভেড়া আছে। সৌরজগতের কোন গ্রহ রাশিয়া দেশের থেকেও আকারে ছোট? বর্তমানে প্লুটোকে কোনো গ্রহ হিসাবে ধরা হয় না, কিন্তু প্লুটো গ্রহটি রাশিয়ার থেকেও ছোট। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি শূকরের মাংস খায়? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি শূকরের মাংস খায়। কোন দুটি দেশের মধ্যে পৃথিবীর সবথেকে বড় সীমানা আছে? কানাডা এবং ইউএস দেশের মধ্যে সবথেকে বড় সীমানা আছে। সূর্যের আলোতে কত রকমের রং থাকে? সূর্যের আলোতে সাত রকমের রং থাকে। পশ্চিমবঙ্গে কোন পদবীর মানুষের সংখ্যা সবথেকে বেশি?
পশ্চিমবঙ্গতে দাস পদবীর মানুষের সংখ্যা সবথেকে বেশি। ভারতের কোন রাজ্যতে সবথেকে বেশি হিজড়া বসবাস করে? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি হিজড়ারা বসবাস করে। আচ্ছা, আপনি কি জানেন একটা মশার কতগুলি দাঁত থাকে? এটা আপনাদের অনেকেরই অজানা, একটা মশার প্রায় সাতচল্লিশটি দাঁত থাকে। কোন দেশে বাবা দোষ করলে তার শাস্তি তার ছেলে এবং নাতিও পায়? জাপান দেশে বিশেষ কিছু ক্ষেত্রে কিন্তু এরকম শাস্তি দেয়া হয়। পৃথিবীর কোন দেশেতে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ? বাংলাদেশ যখন পাকিস্তানের দখলে ছিল তখন একবার বাংলাদেশে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল।